Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের মাধ্যমিক 2025 সালের নতুন যে এবিটিএ টেস্ট পেপার বেরিয়েছে, সেই টেস্ট পেপারে 493 পেজে যে ম্যাথস পেজটা শুরু হয়েছে সেই পেজের 12 দাগের 1, 2, 3-এর অঙ্কগুলো করে দিচ্ছি বন্ধুরা। 1 এবং 3-এর দাগের অঙ্কটা কঠিন আছে, তা একটু মন দিয়ে দেখতে হবে বন্ধুরা। আর 2 দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, 2 নম্বরেও প্রশ্ন আসতে পারে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী এবং যে সকল অন্য বন্ধুরা দেখছেন, অভিভাবক এবং যারা দেখছেন, সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত। প্লিজ প্লিজ আপনারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সহযোগিতা করুন, একটু সাপোর্ট করুন। আপনাদের সহযোগিতা, বড়দের আশীর্বাদ এবং ছোটদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। তাই প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করুন বন্ধুরা। তো প্রথম যে প্রশ্নটা আছে 12-র একেরটাতে, দেখাও যে tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1 equal 1 plus sine theta by cos theta. এই ধরনের অঙ্ক আরও একটা পেজে ছিল, করিয়ে দিয়েছি। এই অঙ্কগুলো একটু কঠিন আছে, একটু মন দিয়ে দেখতে হবে। তো প্রথমে যেটা দেওয়া আছে tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1। এখন আমরা এই ট্যান থিটা আর ওয়ানটাকে আমরা সাজিয়ে নিয়েছি, 1 plus tan theta minus sec theta, আর উপরে এটা যেমন আছে থাকলো। এবারে দেখো 1 plus tan theta minus sec theta, আমরা ঠিক এই যে মাইনাসটাকে একটা প্লাস দিয়ে, মানে এই পুরোটাকে এ ধরলাম, এটা বি, এই পুরোটা এ, এটা বি। 1 প্লাস ট্যান থিটাকে এ ধরলাম, এটা বি, তাহলে এ মাইনাস বি আছে, এ প্লাস বি করার জন্য নিচে এবং উপরে এই যে 1 plus tan theta plus sec theta উপরে শুধু দিয়েছি। দেখো এখানে আছে সবগুলোই প্লাস, এখানে tan plus sec plus 1 কেন দিয়েছি না, এখানে সামনে দুটো ট্যান এবং সেক আছে বলে, এটা এইভাবেও লেখা যায়। এবারে এই অংশটা a minus b a plus b, এই পুরোটা এটা বি যেহেতু, তাহলে এটা a square minus b square. আর এটা বলেছি যে 1 plus tan theta sec theta মানে tan theta plus sec theta plus 1। তাহলে এই পুরোটা দেখো লক্ষ্য করে, এই পুরোটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, এটার এই পুরোটাকে এ, এটা বি, এটার এই পুরোটাকে এটা বি, বুঝতে পেরেছো? তাহলে এখানেও দেখো a square minus b square, আর এখানেও a square minus b square, কিন্তু এটা আলাদা বিটা আলাদা, বুঝতে পেরেছো? এবার এটা a plus b whole square সূত্র আমরা সবাই জানি, a square plus 2 b plus b square, এইভাবে আমরা ভেঙে যাব। A square plus 2 b plus b square যা, আর a square plus b square plus 2 b একই কথা, আর মাইনাস 1 যেমন আছে, মাইনাস 1 স্কোয়ার মানে 1। এটাও ভাঙবো a plus b whole square সূত্র, a plus b whole square সূত্র যেমন a square plus 2 b plus b square, বুঝতে পেরেছো? বা a square plus b square plus 2 b, যাই হোক, আর এটা যেমন আছে থাকলো, ঠিক আছে। এবার আমরা কি করেছি, এখানে একটু একটু সাজিয়ে নিয়েছি, একটু সাজিয়ে নিয়েছি। এই যে 1 আর ট্যান স্কোয়ার, 1 আর ট্যান স্কোয়ারকে আমরা কি করেছি, সাজিয়ে নিয়েছি।
কারণ ওয়ান প্লাস টেন স্কোয়ার হয় সেক স্কোয়ার। একটা সূত্র আছে যে এস মানে sec square minus tan square সমান ওয়ান, তাহলে এই মাইনাস টেনটা যদি ওদিকে যায় তাহলে সেক স্কোয়ার সমান কী হবে? One plus tan square. এটা আমরা এই জন্য এটা করবো বলে আমরা সাজিয়ে নিয়েছি। আর উপরেও এইখানে আমরা কি করেছি, এই যে সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান টেন স্কোয়ার বসিয়েছি, কারণ দেখো এখান থেকে যে এই এটা যদি এদিকে আসে, এই ওয়ানটা যদি এদিকে আসে, এই টেনটা ওদিকে চলে যাবে। এটা সূত্র sec square minus tan square one, তাহলে ওয়ানটা এদিকে এলো, প্লাসটা মাইনাস হয়ে গেলো, আর মাইনাসটা ওদিকে গেলো প্লাস হয়ে গেল, তাহলে tan square, sec square minus one tan square. এই অংশটা লিখেছি কেন না এটা টেন স্কোয়ার আছে, এটা টেন স্কোয়ার আছে এবং এইসব বুঝতে পেরেছো, উপরে এটাও টেন আছে, তো এটা করে নিলাম। তাহলে টেন স্কোয়ার টেন স্কোয়ার কী হবে? Two tan square. আর এখানে দেখো লক্ষ্য করে এই যে এই অংশটাতে দেখো সেক স্কোয়ার আর সেক স্কোয়ার কেটে গেল, এখানে সেক স্কোয়ার এখানে সেক স্কোয়ার কেটে গেল, আর এখানে tan square tan square two tan square হলো, বাকি সব কিছু আছে। এরপরে আমরা কি করেছি, এরপরে আমরা এর টু যে টুগুলো আছে সেই টুগুলো উপরেও দেখো প্রত্যেকটাতে টু আছে, নিচেও প্রত্যেকটাতে টু আছে, তাহলে এই টু এই টু কমন নিয়ে নিলাম। আর এখানে দেখো লক্ষ্য করে টেন থিটাও আছে, শুধু টু নেই টেন থিটাও আছে, তাহলে আমরা টু টেন থিটা কমন নিয়ে নিলাম। টু টেন থিটা চলে গেলে থাকলো টেন থিটা, যেহেতু স্কোয়ার ছিল, আর এখানে টু টেন থিটা চলে গেলে থাকলো সেক থিটা। এবার উপরে টু নিচে টু, উপরে টেন নিচে টেন কেটে দিলাম, এটা পড়ে থাকলো এটা। এবার টেন মানে কি জানি? টেন মানে আমরা জানি সাইন বাই কস, আর সেক মানে ওয়ান বাই কস। টেন মানে সাইন বাই কস, সেক মানে ওয়ান বাই কস। এবারে কস কস লসাগু কস হলো, কসকে কস দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে উপরে সাইন আর plus one, sine plus one মানে ওয়ান প্লাস সাইন, যেটা প্রমাণ করতে বলেছিল, তার সমান ডান পক্ষ প্রমাণিত। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে অঙ্কের সমস্ত বড় প্রশ্ন ও শর্ট প্রশ্ন, ছোট প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান ইত্যাদি বা 2 নম্বরে যে প্রশ্নগুলো সেগুলো করে দিচ্ছি এবং বড় প্রশ্নও করে দিচ্ছি। তাই বন্ধুরা, যারা এখনও অঙ্কের বড় প্রশ্নগুলো দেখোনি, আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও। শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞানেরও বড় প্রশ্ন করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তাই দেখতে থাকো বন্ধুরা। এরপরে এক্সের মান নির্ণয় করো, যেখানে দেওয়া আছে x square equal sine square 30 degree plus 4 cot square 45 degree minus sec square 60 degree. এটা একদম সহজ অঙ্ক, একদম সহজ অঙ্ক, এটা শুধু মান বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এটা দেওয়া ছিল এক্স স্কোয়ার সমান সাইন, এটা দেওয়া ছিল, তো সাইন 30 ডিগ্রি মানটা কি 1/2, তার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিলাম, প্লাস 4 কট স্কোয়ার মানে 4 into cot square, cot 45 degree মান 1, তার স্কোয়ার আছে বলে দিলাম, মাইনাস সেক স্কোয়ার 60, সেক্সের মান কত 60-এর 2, তাহলে 2 স্কোয়ার। এবারে 1 স্কোয়ার 1 হয়, 2 স্কোয়ার 4 হয়, এগুলো 1 স্কোয়ার, এগুলো গুণ করলাম ইত্যাদি, বুঝতে। এবার দেখো আমরা এই প্লাস 4 মাইনাস 4 কেটে দিতে পারি। হ্যাঁ, এবারে এক্স সমান কত, এখানে স্কোয়ার তুলে এখানে বর্গমূল দিতে হয়, ওয়ানের বর্গমূল 1 আর ফোরের বর্গমূল 2, তাহলে এক্সের মান হলো প্লাস মাইনাস 1/2।
12 3টাতে আছে এক্স ওয়াই এবং জেড ধনাত্মক ও অসমান, বুঝতে পেরেছো? পরস্পর মানে কেউ কারো সমান নয় এবং ধনাত্মক, বুঝতে পেরেছো? তাহলে কস থিটা সমান x square plus y square plus z square by x y plus y z plus z x হতে পারে কিনা যুক্তিসহ দেখাও। প্রশ্নে বলেই দিয়েছে এক্স ওয়াই জেড ধনাত্মক এবং পরস্পর অসমান সংখ্যা। এটা কস থিটা সমান x square plus y square plus z square by x y plus y z plus z x, হ্যাঁ, সম্ভব কিনা আমাদের যুক্তিসহ বোঝাতে হবে। তো এখন দেখো, যেহেতু এক্স ওয়াই জেড ধনাত্মক এবং অসমান সংখ্যা, তাহলে অসমান যেহেতু দেখো এক্স যদি 2 ধরি ওয়াই 3 ধরতে পারি, এক্স যদি 5 ধরি ওয়াই 1 ধরতে পারি, যে কোনো সংখ্যা ধরে এবং বিয়োগ করার পরে স্কোয়ার করলে দেখবে কি হবে, এটা একটা ধনাত্মক সংখ্যা হবে, বুঝতে পেরেছো? ওয়াই এবং কেউ কারোর সাথে সমান নয়, কেউ কারোর সাথে সমান নয়, যদি বড়ও ধরি, ধরো জেড 10 এটা 2, তাহলে কত হবে? -8, -8 স্কোয়ার, যখন -8 স্কোয়ার হয়ে যাচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি এক্স ওয়াই জেড ধনাত্মক এবং অখণ্ড সংখ্যা হয় তাহলে সেইগুলো এইরকম এক্স মাইনাস ওয়াই স্কোয়ার যুক্ত ওয়াই মাইনাস জেড স্কোয়ার যুক্ত জেড মাইনাস এক্স স্কোয়ার, হ্যাঁ, সমান সবসময় মান কী হবে? ওয়ানের থেকে বড় হবে। আচ্ছা, a minus b whole square সূত্র আমরা জানি, a square plus b square minus 2ab বা a square minus 2b plus b square, এইভাবে এটাও ভেঙেছে এটাও ভেঙেছে। এবার এখানে এক্স স্কোয়ার দেখো দুটো আছে, ওয়াই স্কোয়ারও দুটো আছে, জেড স্কোয়ার দুটো আছে, তাহলে আমরা 2x square plus 2y square plus 2z square থেকে 2 নিয়ে নিলাম, পড়ে থাকলো x square plus y square plus z square. আর এখানে এক্স ওয়াইও দুটো আছে, ওয়াই জেডও দুটো আছে, 2 আছে, জেড এক্সও আছে, এই জন্য এখান থেকে -2 কমন নিলাম, তখন এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে গেল। এবারে এটা ওদিকে চলে গেলে কি হবে, এটা মাইনাস এটা যদি, বুঝতে পেরেছো, জিরোর থেকে বড় হয়, তাহলে এটা ওদিকে চলে গেলে মাইনাসটা প্লাস হয়ে গেলো, তাহলে এই অংশটা কি হচ্ছে, এই অংশটা থেকে বড়, এই অংশটা এই অংশটা থেকে বড়। এবারে আমরা এখানেও আমরা x y plus y z plus z x দিয়ে এখানেও ভাগ করলাম, এখানেও ভাগ করলাম। এখানে জায়গাটা দেখানো হয়নি, মুখে বলে দিচ্ছি। এটাকে এটাতে ভাগ করলাম, অর্থাৎ এ পাশে এবং ও পাশে উভয় পাশে নিচে ভাগ করলাম কি দিয়ে, নিচে তো ভাগ করা হয় x y plus y z plus z x দিয়ে একেও ভাগ করলাম, একেও ভাগ করলাম। তো যখন এটাকে একই সংখ্যাতে ভাগ করছি তাহলে 1 হচ্ছে, আর এটাকে যেটা ভাগ করলাম সেটা থেকে গেল, বুঝতে পেরেছো? এটা কেন বের করলাম, দেখো এই অংশটা যেটা বলেছে এটা কস থিটা হওয়া সম্ভব কিনা, এই জন্য এটা বের করলাম। তাহলে এর মানটা পেলাম ওয়ানের থেকে বেশি। এবারে থিটা মান ওয়ানের থেকে বড় হয় না, সম্ভব নয়। কস থিটার মান হচ্ছে 0 থেকে ওয়ানের মধ্যে, যেটা তোমাদের বইতে আছে, দেখো যেই ছকটা আছে তোমাদের সেখান থেকে যদি দেখাই, দেখো কস থিটার মানটা দেখো 0 ডিগ্রি মান 1, তারপরে √3/2 মানে 1.732কে যদি 2 দিয়ে ডিভিশন করো, ভাগ করো, তারও মান কম হবে। আর এইভাবে দেখো লাস্ট পর্যন্ত আছে 0। তাহলে এখানে কি দেখলাম, কস থিটার মান কি দেখলাম ওয়ানের থেকে বড় নয়, কস থিটার মান ওয়ানের থেকে বড় নয়, কিন্তু সেক থিটার মান কি হচ্ছে 2 থাকতে পারে, সেক থিটার মান হতে পারে, কিন্তু কস থিটার মান নয়, সেক থিটার মান হতে পারে। তাহলে কস থিটার মান আমরা কি দেখলাম, কস থিটার মান ওয়ানের থেকে বড় নয়। তাহলে আমরা এটা কি পেয়েছি, এটা ওয়ানের থেকে বড়, এটা ওয়ানের থেকে বড়, আবার কস থিটার মান ওয়ানের থেকে বড় নয়। তাহলে এই অংশটা ওয়ানের থেকে বড় আর এই অংশটা ওয়ানের থেকে বড় নয়, তাহলে এটা একটা সমান হতে পারে না। এটা কি ওয়ানের থেকে বড় আর এটা কি ওয়ানের থেকে বড় নয়, তাহলে এটা সমান সম্ভব নয়। অর্থাৎ এই যে not equal, not equal, বা তোমরা লিখবে সমান সম্ভব নয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, কঠিন আছে। এরপরে তো দেখো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এসে সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করবে, লাইক ও কমেন্ট দিয়ে একটু পাশে থাকবে বন্ধুরা। আর আবার বলছি বন্ধুরা, অঙ্ক এবং জীবনবিজ্ঞানের বড় প্রশ্ন উত্তরগুলো করে দিচ্ছি আমি, শুধু শর্ট প্রশ্ন নয়। গণিতের 1 2 3 4 দাগের সঙ্গে সঙ্গে 5 6 7 8 বা 10 11 12 14 15 এইসব বড় প্রশ্নগুলো করে দিচ্ছি, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এখনই ভিডিওটা শেষ হবে বন্ধুরা, তাই ভিডিওটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সাবস্ক্রাইব ও শেয়ার করে দাও, কারণ পরে মনে থাকবে না। সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক আর সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।